ভালো ভাই, ভালো আছেন?
কেমন ভালো?
আছি কোনো মতো, আল্লাহ রাখছে।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আসছি ভালো একটা মনের মতো মানুষের জন্য।
দেশে কি ছেলের অভাব পড়ছে?
দেশে ছেলের অভাব পড়ি নাই ভাই, কিন্তু সব ছেলের তো মন নাই।
কেমন ছেলে মন আছে তাহলে?
এখন একটা ভালো যদি ছেলে আমার প্রতিবেদন দেখে ফোন দেয়, ভালো একটা সুন্দর মনের এরকম একটা মানুষ চাই।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হলে সমস্যা নেই, বিবাহিত হলে সমস্যা নেই, যেমন হোক আমি তারাই গ্রহণ করবো যদি সে আমার ভালোবাসে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা ছেলে মেয়ে, আমার বিয়ে হয়নি।
এখনোই নাই?
না,
নাকের অনেক কি হয়েছে?
আর জন্মদাগ।
জন্ম দেখ, যাক ভালো।
হুম।
এখন কেমন ছেলে পছন্দ আপনার?
এখন যে ছেলে ভালোবাসবে, মানুষের বাসা বাড়ি কাজ করি আমি, কাজ করে খাই, কাজটা বন্ধ করবে, আমারে ভালোভাবে রাখবে, সেরকম একটা ছেলে চাই।
এখন বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে করবেন?
হোক বিবাহিত হলে সমস্যা নেই, অবিবাহিত হলে সমস্যা নেই।
বিবাহিত কেন করতে চাচ্ছেন আপনি? অবিবাহিত না?
বিবাহিত করতে যাচ্ছি এখন, বিবাহিত ছেলেরা ভালো, তারা ভালোবাসে বেশি বেশি, এর জন্য
তা ইয়ংরা বেশি বাসতে পার না?
পারে ভাই।
কারা বেশি ভালো পারে, বয়স্ক না ইয়ংরা?
এখন বয়স্ক ইয়ং সব ভাই আমার কাছে ফোন দেবেন, আমি বয়স্ক মানুষ চাই একটা।
বয়স্ক লোকের অভিজ্ঞতা বেশি।
বয়স্ক মানুষ ফোন দেন, বয়স্ক মানুষ ভালোবাসে বউরে, এর জন্য ছেড়ে যায় না, ইয়ংরা ছেড়ে চলে যায়, ধোকা দেয়।
আর ছেলে ইয়ংরা কে বলছে?
আমি বলছি
তার মানে অভিজ্ঞতা আছে আপনার।
না ভাই, অভিজ্ঞতা নাই, এখন কত প্রতিবেদন করছি তো আগে পরে, তাই না? এখন তো ভালো মনে মানুষ পাই নাই এর জন্য।
হুম। Zero one seven zero double three two four eight two seven, zero one seven zero double three two four eight two seven, zero one seven zero three three two four eight two seven, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আপনার নাম কি?
অন্তরা, দেশের বাড়ি রংপুর।
দেশের বাড়ি কোথায়? রংপুর।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে একটা মা আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নাই।
আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাম করি,
আচ্ছা, এখন প্রবাসী ছেলে না দেশি ছেলে বিয়ে করেন?
দেশি হোক প্রবাসী হোক, আমি তারাই করবো যে ভালোবাসবে।
ভালো তো সবাই বাসে, বউরে ভালো না বাসলে হয় নাকি?
এখন ভাই ভালো সবাই বাসে না, সবার মন ভালো না, মন যার সুন্দর আমি সেরকম একটা মানুষ চাই।
শীতের দিন, শীতের দিন সবাই বউরে ভালোবাসে, তো ভালো না বাসে যাবে কই?
হুম। হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, বিদায় নেওয়ার পর দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের বলার আছে, আমার কাছে বয়স্ক মানুষ ফোন দিবেন, ইয়ং মানুষ ফোন দিবেন না, আর কে ফোন দিয়ে খারাপ কথা বলবেন না। আমি একটা বয়স্ক মানুষ চাই।
খারাপ কথা কি বলে?
খারাপ কথা ভাই ফোন দিয়ে কতজন কত কথা বলে, সবাই তো আর এক না, অনেক খারাপ খারাপ কথা বলে। আমি খারাপ কথা শুনতে চাই না, যারা ফোন দিবেন ফোন দিয়ে ভালো কথা বলবেন।
তাই খারাপ কথা মানে কি কি ধরনের কথা বলে?
হুম।
সবাই তো
কি ধরনের সবাই ভাই ফোন দিয়া যাই বলে ভাই, এটা বলা যায় না।
সবাই তো বলে যে ভাই এরা হলো বাটপার, টাকা পয়সা মেরে দেবে কেউ।
না না না, সবাই তো আর বাটপার না। এখন ভাই মনে করেন যে একজন মানুষের জন্য দশজন খারাপ, একজন খারাপ করছে দেখা দশজন মানুষ খারাপ বলে, সবাই তো আর খারাপ না।
হুম, এখন তো দোষ উড়াতে আপনাদের।
এখন আমাদের দোষ দেয়, তারা কথাবার্তা বলুক, বলে দেখুক আমরা কেমন, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, বিদায় নেওয়ার পর কিছু বলার নেই।